হয়ে গেছে। কি ঠিক আছে কিনা? আরো বড় করে ঠিক আছে কিনা বলেন? এই জন্য আমার যুবক, কি ভাষায় ওয়াজ বোঝাবো? আমি বলছি, এক হিসেবে মানতে হবে একজনকে, তিনি কে? আল্লাহকে এক বলে যারা হলো সুন্নির পরিচয়। কিসের পরিচয়? আল্লাহকে এক বলে যারা হলো আহলে সুন্নাহর পরিচয়। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে না, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত যারা গো, আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করে না। তাই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে একটা সূরা দিয়ে দিয়েছেন, বলেন আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে সূরাটা বললাম, সূরার ফজিলত আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, কেউ যদি এই সূরাটা একবার তেলাওয়াত করে, তার আমলনামায় আমার আল্লাহ 10 পারা কোরআন খতমের সওয়াব দিয়ে দেয়। আর কেউ যদি দুইবার তেলাওয়াত করে, আমার আল্লাহ তার আমলনামায় 20 পারা কোরআন খতমের সওয়াব দিয়ে দেয়। কেউ যদি তিনবার তেলাওয়াত করে, আমার সাথে বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর হাবিব বলেন, আল্লাহকে এক বলে জানতে গিয়ে কেউ যদি এই সূরাটা ধারণ করে, তেলাওয়াত করে, কেউ যদি দৈনিক শুধুমাত্র 10 বার তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলে, এই সূরাটা কেউ যদি 10 বার তেলাওয়াত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা আলাদা করে বাড়ি বানায়া দিবে। এই বাড়ি কি আমাদের এলাকার মতো বাড়ি? মালিক আছে না, আছে না? জান্নাত দেওয়ার মালিক কে? ও বন্ধুরে, শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলে, যারা তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আমার আল্লাহ তার আমলনামায় গোটা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব দিয়ে দেয়। আবার পড়েন, কুল হুয়াল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই সূরা ইখলাসটা তেলাওয়াত দরকার আছে না নাই? আমার নবী মা ফাতেমাকে ডাক দিয়ে কয়, "ফাতেমা, কোরআনে এত